190 টাকা রেট।
190 টাকা শুধুমাত্র পাইকারি।
160 টাকা করে, 160 টাকা ভাই।
160 টাকা,
বাচ্চা মাল, বাচ্চা দেখছেন?
এগুলো 160।
হ্যাঁ, এটি মাত্র।
আবার লাইটিং মাত্র 240 টাকা নিতে পারবেন।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? একটু নামটা বলবেন আপনার।
নাম সজল ভাই।
সজল ভাই।
জি
আচ্ছা সজল ভাই, হিউজ পরিমাণ জুতার কালেকশন দেখছি, একবারে শীতের ভরপুর কালেকশন দেখছি। এই ধরনের কালেকশনগুলো একবারে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছেন আপনি নাকি?
জি জি, একদম শীতের জন্য একবারে কম রেট মাল, একদম মানে এক চিসা জুতো হইতে পারে না, একবার সর্বনিম্ন রেট দিছি, একবারে কম রেটে দিছি, যাতে খুচরা দোকানদাররা নিয়ে বেচতে পারে, সহজে কাস্টমারে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, দোকান আর আপনার দোকানের নাম
দোকান নাম ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, স্কোয়ার Shoes, 46 নম্বর দোকান।
স্কোয়ার Shoes. আর এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
ভাই দয়া করে কেউ খুচরার জন্য ফোন দেবেন না, ভুলেও ফোন দেবেন না, ঠিক আছে? শুধুমাত্র এখান থেকে আপনারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। জি, তাহলে প্রথম কি কি কালেকশনটা দেখাবেন শীতের?
প্রথম এখন তো এই যে কেস চলতেছে লেডিস বাচ্চাদের, এখন শীতের জুতো এগুলি
আচ্ছা জি
কেস বাচ্চা জুতা আছে, যেমন এই যে এইসব মহিলা জুতা, এই যে লেডিস এই যে জুতাগুলো, এগুলো আছে মনে করেন আপনার মাত্র 130 টাকা রেট, 30 টাকা।
জি, 130 টাকা,
মহিলারা মনে করেন দেখেন ওজনও কম, একদম হালকা, একবারে হালকা, মনে করেন এক বছর 3 মাস 6 মাস এগিয়ে শীতে পড়তে পারবে, হ্যাঁ 6 মাস পড়তে পারবো যেভাবে অনায়াসে।
একবারে হালকা, একবারে হালকা। এলে 200 টাকা বিক্রি করলে তো 70 টাকা লাভ। আপনি এই জুতা মাত্র 130 টাকা পাবেন, শুধুমাত্র পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। জি, তারপরে
আরো বিভিন্ন ধরনের মাল আছে, মাল একাধিক মাল। আপনি এগুলো স্ক্রিন করেন।
হ্যাঁ একটু দেখান, এটা কত ভাই?
এই যে একটা মাল দেখ কত সুন্দর মাল, 170 টাকা রেট।
এটা হলো 170 টাকা, এটা হলো লেডিস।
হ্যাঁ লেডিস, জি 170 পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি ভাই, যারা নেবেন যোগাযোগ করবেন। জি,
এই যে এগুলো আছে 150 টাকা রেট।
150 টাকা।
জি
এই যে দেখেন 150 টাকা শুধুমাত্র পাইকারি ভাই।
পাইকারি রেট লেডিস।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এই যে আছে দেখেন চায়না মালের অবিকল করা, চায়না গার্মেন্টসের কাপড়।
চায়না গার্মেন্টসের কাপড়,
জি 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 জি, এই যে চায়না, সম্পূর্ণ চায়না গার্মেন্টসের কাপড়, এই যেগুলি মালগুলো।
একবারে সম্পূর্ণ চায়না গার্মেন্টসের কাপড়,
হ্যাঁ জি জি জি, চায়না মালের হুবহু আপাল চাই বা চায়নার বাংলা ফিটিং।
একবারে বাংলা ফিটিং। হ্যাঁ, 190 টাকা শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন।
জি জি, 190 টাকা রেট। জি জি জি, 190 টাকা।
জি
এই যে আরেকটা মাল দেখেন, এটা সম্পূর্ণ মনে করেন আপনার চায়নার পুরো চায়না গুলি চলে, কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট এটা।
সজল ভাই, এটা কি ভাই? পুরো চায়না গেলেই চলে, বাংলাদেশের প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ রেটটা একবারে কম ভাই, চায়না কিনলে 900 টাকা, চায়না কিনতে গেলে 900 টাকা লাগে এই ডিজাইনটা।
এত হালকা কা ভাই?
এটা কপি করছে, কিন্তু এটা বাংলা কপি মনে করেন আপনার ব্যস্ত আছে 240 টাকা করে মাত্র।
জি, মাত্র মাত্র 240 টাকা নিতে পারবেন শুধুমাত্র পাইকারি ভাই।
জি জি পাইকারি,
পাইকারি ছাড়া কেউ যোগাযোগ করবে না, দয়া করে একবারে ফোনে দেবেন না ভাই।
খুচরা দোকানে বিক্রি করা যায় না।
হ্যাঁ, খুচরা কোনো বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি ভাই। মাপ চাই, পাইকারি ছাড়া কেউ ফোন দেবেন না।
আর আরেকটা দেখেন,
জি ভাই,
এই যে একটা মাল দেখেন, এটা 275 টাকা।
275 টাকা না?
জি,
এটাও শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন ভাই, 275 টাকা নিতে পারবেন। দয়া করে ভুলেও কেউ খুচরার জন্য ফোন দেবেন না।
বাচ্চাদের, হ্যাঁ লাইটিং আছে,
লাইটিং বাচ্চাদের, হ্যাঁ
এই যে লাইট আছে, এটি 175 টাকা রেট।
হ্যাঁ, 175 টাকা লাইটিং জুতা, কি বলেন ভাই, অনেক সুন্দর কালেকশন, 175 টাকা ক্রেপ শোল্ডার, হ্যাঁ শুধুমাত্র পাইকারি 175 টাকা পাইকারি।
এই যে 75 টাকা দিয়ে লাইট আছে, এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর জুতা আছে, কেরেপ সেলের মাল, লাইটিং বাচ্চাদের, এই যে সুন্দর জুতা 175 টাকা। এটি সব লাইটিং মাল আরো আছে বাচ্চাদের, বাচ্চাদের সুন্দর জুতা, এই যে দেখছেন সম্পূর্ণ চায়না, দেখছেন চায়না, এই যে
জি ভাই, ওরে ভাই চায়না একবারে, কিন্তু বাংলাদেশি নাকি?
বাংলাদেশ, এই যে দেখছেন চায়না কলা, এই যে মাল এটা হলো 160 টাকা করে।
হ্যাঁ চায়না অবিকল। 160 টাকা শুধুমাত্র, শুধুমাত্র 160 টাকা ভাই।
জি জি জি,
পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন, সর্বনিম্ন 6 ডজন নিতে হবে নাকি?
6 জোড়া।
6 জোড়া, আচ্ছা 6 জোড়া নিতে পারবেন সর্বনিম্ন, 6 জোড়া যে নেবেন যোগাযোগ করবেন।
এরপর আরেকটা বাচ্চা মাল আছে, যে জিরো বাচ্চা,
জি
এই যে
জিরো বাচ্চা, হ্যাঁ এই দেখেন কত সুন্দর জিরো বাচ্চার জুতা, হ্যাঁ লাইটিং কত সুন্দর। এই যে দেখেন কত ভাই এটা?
160 টাকা, 160,
হ্যাঁ 160 টাকা শুধুমাত্র পাইকারি, 160 টাকা নিতে পারবেন। পাইকারি ছাড়া ভাই বলেও দয়া করে কেউ ফোন দেবেন না, মাফ চাই ভাই, ফোন দেবেন না। হ্যাঁ পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো কি ভাই?
160 টাকা ভাই বাচ্চা মাল, বাচ্চা দেখছেন?
এগুলো 160, আবার লাইটিং
হ্যাঁ, এরই আপনার দোকানে কিনতে গেলে 400-500 টাকা লাগে, আর এত কমে এটি আমরা তো কমে ব্যস্ত আছি যাতে দোকানদার নিয়ে বিক্রি করতে পারে।
400-500 টাকা ছাড়া তো দেবেই না। জি ভাই,
হ্যাঁ, কাস্টমারও লাভবান, দোকানদারও লাভবান।
কয় টাকায়? 160 টাকা শুধুমাত্র পাইকারি, পাইকারি ছাড়া কেউ যোগাযোগ করবেন না।
160 টাকা করে। এটা কত টাকা দাম? একদম 30 টাকা তো ভাই, 50 টাকা বেশি আর ওইটা যে দাম বলেছে সেই দামই নিয়েছি। কত?
ভাই সজল ভাই, এগুলো কি ভাই?
জি জি,
বড় বাবুদের,
হ্যাঁ বড় বাবু দেখেন, এটা মনে করেন দেখছেন মাত্র 170 টাকা রেট।
হ্যাঁ
হাওয়াই ছিল মানে 20 গ্রাম ওজন হবে, 20 গ্রাম।
170 টাকা, 20 গ্রাম, 20 গ্রাম ওজনের হাওয়াই ছেলের জুতা 100 কত?
জি, 50 গ্রাম ওজন, 170 টাকা।
170 টাকা শুধুমাত্র পাইকারি ভাই। পাইকারি ছাড়া কেউ যোগাযোগ করবেন না, কষ্ট করে ফোনও দেবেন না ভাই, আপনার টাকা ব্যর্থায় কষ্ট দিয়ে মানে ফোন দিলে। জি
আবার এই কেস।